দিনভর নানা কার্যসূচির মধ্য দিয়ে আবেগঘন পরিবেশে দারুল কিরাতের সমাপনী এবং ফলাফল ঘোষিত নিলামবাজারের ইদ্রিস মীরা গার্লস মাদ্রাসায়। কৃতি ছাত্রীদের নানা উপহার সামগ্রী সহ বিশেষ পুরস্কারে উৎসাহিত করেছে কর্তৃপক্ষ। শিক্ষিকাদেরও সম্মাননা সূচক উপহার সামগ্রী প্রদানে কোনো কার্পণ্য করেনি ইদ্রিস মীরা গার্লসের পরিচালনা সমিতি।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
ইদ্রিস মীরা মাদ্রাসার সমাপনী অনুষ্ঠানে পবিত্র মক্কা মদিনায় আমন্ত্রিত মাদ্রাসা পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ অবসরপ্রাপ্ত শিক্ষক রেজাউল করিম চৌধুরীকে ছাত্রী পরিষদের পক্ষ থেকে পবিত্র এহরামের পোশাক উপহার হিসাবে তুলে দিয়ে সম্মানিত করা হয়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রমজান মাসব্যাপী চলে আসা বিশুদ্ধ কোরআন শিক্ষা ব্যবস্থা দারুল কিরাতের গতকালই পরীক্ষা পর্ব সম্পন্ন হয়েছিল। আজ শুক্রবার সকাল থেকেই শুরু হয় সমাপনী আনুষ্ঠানিকতা। ছাত্রী পরিষদের ব্যবস্থাপনা এবং মাদ্রাসার অধীক্ষক আলহাজ কারি মাওলানা সৈয়দ ইব্রাহিম হুসাইনের পৌরোহিত্যে গুচ্ছ কার্যসূচির মধ্যে ছাত্রীদের মধ্যে কিরাত, গজল, হামদ ও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামিক বক্তব্য, রমজান মাসের তাৎপর্যের উপর বক্তব্য, মিলাদ মাহফিল, ইফতার এবং বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্তি ঘটেছে। এদিনের অনুষ্ঠানে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মীরাবাড়ি জমিউল উলুম টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস আলহাজ মুফতি আনোয়ার উদ্দিন, রাতাবাড়ি কারি আলহাজ আসুব আলী, সমাজকর্মী এজাজুর রহমান সহ নেতৃস্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিকে এদিনের অনুষ্ঠানে মাদ্রাসার বাৎসরিক পরীক্ষার সেরা কৃতি ছাত্রীদের বিশেষ পুরস্কার প্রদান করা হয়। এতে পুরো মাদ্রাসার মধ্যে বিভিন্ন শাখায় শীর্ষস্থান দখল করা বিশেষ পুরস্কার লাভ করেছেন জামিলা বেগম, সৈয়দা তাহরিন তাবাসসুম, রুমানা বেগম ও রত্না বেগম।
যাব মদিনা ওরে দিওয়ানা, মন চেয়েছি যাব মদিনা, মন চেয়েছি যাব মদিনা ওরে দিওয়ানা, মন চেয়েছি যাব মদিনা। যাব উড়ে থাকলে উড়ে পাখির মতো দুই ডানা, যাব উড়ে হব যাব উড়ে থাকলে উড়ে পাখির মতো দুই ডানা। মন চেয়েছি যাব মদিনা ওরে দিওয়ানা, মন চেয়েছি যাব মদিনা, মন চেয়েছি যাব মদিনা ওরে দিওয়ানা, মন চেয়েছি যাব মদিনা। আর কদমে সিজদা দিব মদিনায় যেতে যেতে, দিদার যেন পাই গো নবী ফরজ কিবা সুন্নতে। আর কদমে সিজদা দিব মদিনায় যেতে যেতে, দিদার যেন পাই গো নবী ফরজ কিবা সুন্নতে।